এসছেন অনুপম নন্দ, উনি স্কুলে বহু রকম দুর্নীতি করছেন। আজকের দিনে দাঁড়িয়ে জমি জরিপ হওয়ার সময় উনি চাইল্ড লেবার ব্যবহার করেছেন, স্কুলের ছাত্রছাত্রীদেরকে কাজে লাগানোর চেষ্টা করেছেন যাতে জমি জরিপ করা হয়, খুঁটি পোতা হয়, বেড়া করার কাজ সবকিছু, যেখানে একটা লেবার এইটিন প্লাস একজন লোককে নিয়ে না নিয়ে এসে উনারা বাচ্চাদের দিয়ে করানোর চেষ্টা করেছিলেন স্কুল চলাকালীন।
স্কুল চলাকালীন। তাদের প্রুফও আছে আমাদের কাছে।
পুলিশের উপস্থিতিতে এই সময়টা হয়েছিল দুপুর বারোটার সময়। সেই পরিপ্রেক্ষিতে আজকে গার্জেনরা একটা চিঠি লেখে, যেখানে নয় থেকে দশজন গার্জেন ছিলেন। নয় থেকে দশজন গার্জেন হেডমাস্টারকে চিঠিটা দিতে এসেছিলেন। হেডমাস্টার ততক্ষণ থেকে কোনো গার্জেনদেরকে ঢুকতে দেননি।
এই সমস্ত অভিযোগ একদম সাজানো। মূল বিষয়টা হচ্ছে স্কুলের মাঠ এই পার্শ্ববর্তী মানস সিংহবাবু এরা দীর্ঘদিন ধরে দখল করে রেখেছিলেন। সেটা আমরা কেশিয়াড়ি থানার পরামর্শক্রমে, বিএলআরও ডিএলআরওর পরামর্শক্রমে সার্ভেয়ারকে ডেকে দুদিন ধরে মাপ করছি। সেই মাপে যখন দেখা যায় যে সিংবাবুদের যে রাস্তাটা করেছেন সে রাস্তা স্কুলের মধ্যে চলে আসছে, তখন আজকে তারা গ্রামের বিভিন্ন মানুষকে উত্তেজিত করে, গ্রামের মানুষকে ভুল বুঝিয়ে।